আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন আমি অরিজিনাল চায়না ডিএপি সার এবং ইউরিয়া সার মিক্স করে আজকে ঘাসের জমিতে দেওয়ার উদ্দেশ্যে এসেছি। এই যে দেখেন আমার ঘাসটা মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। দেখেন পাতা আর পাতা, ঘাস আর ঘাস। সবচাইতে ভালো মানের ঘাসটা সারা বিশ্ব জুড়ে ঘাসটা চাষ হচ্ছে, বাংলাদেশেও ব্যাপক এরিয়া জুড়ে ঘাসটা চাষ করছেন খামারিরা। আমরা কাটিং উদ্যোক্তা, কাটিং প্রস্তুত করে, কাটিং তো পরিপক্কটা কাটিং তৈরি করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। এখন আমরা দেখেন আমার জমিটাতে ঘাস, ঘাসের জমিটাতে আমি সার প্রয়োগ করতেছি। এই যে এখন বৃষ্টি এসেছিল দুই দুই দিন আগে, এখন মোটামুটি আর্দ্রতা রেখেই জমিতে সার প্রয়োগ করতেছি। আর আশা করি আর সার বা কোনো রকম কীটনাশক প্রয়োগ করতে হবে না। এই সারের মাধ্যমে গাছটা কিন্তু এখন বড় হয়ে যাবে। আর আপনারা জানেন এটা কিন্তু প্রতি মাসে মাসে কেটে গবাদি পশুকে খাওয়ানো যায়। দুই একবার সার প্রয়োগ করলেই কিন্তু আরও বেশি এটা ফলন বাড়ে, বেড়ে বাড়ে এবং তাড়াতাড়ি এটা বড় হয়ে যায় আর কি। আর দর্শক দেখেন এই যে আবার ধরেন এখানে এই যে প্রতি মাস অন্তর অন্তর কিন্তু এটা আমরা ঘাস কেটে খাওয়াতে পারি। আমরা যেহেতু কাটিং উদ্যোক্তা, কাটিং প্রস্তুত করি, সেক্ষেত্রে আমরা তিন থেকে চার মাস পর পর আমরা ঘাসটা কেটে পরিপক্ক কাটিং আমরা কাস্টমারের জন্য বিক্রি করে থাকি। আর যদি আমরা গবাদি পশুকে খাওয়া খাওয়ানোর চেষ্টা করি তাহলে আমরা অনায়াসে প্রতি মাস খাওয়াতে পারি কেটে। দেখেন এগুলো কিন্তু সব খাওয়ানোর উপযোগী ঘাস, আমরা কেটে কাটতেছি না, কারণ আমরা কাটিং প্রস্তুত করব সেই জন্য রেখেছি। আর দর্শক আপনারা যারা খামারি ভাই আছেন এখনও ঘাসটা চাষ করেনি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সবচেয়ে ভালো মানের ঘাস সারা বিশ্ব জুড়ে কিন্তু চাষ হচ্ছে, বাংলাদেশে ব্যাপক এরিয়াতে কিন্তু ঘাসটা রয়েছে। আর আমরা চাই বাংলাদেশে যত ভালো মানের কাটিং রয়েছে, বিদেশি জাতের ঘাস রয়েছে, সেটা বাংলাদেশিরা চাষ করুক, খামার প্রতিষ্ঠা করে লাভবান হোক, সে ব্যাপারে কিন্তু আমরা কাজ করে থাকি। প্রায় দশ থেকে আট থেকে দশটা প্রজাতির ঘাস আমরা চাষ করে থাকি এবং খামারিদের কাটিং দিয়ে থাকি। দর্শক যদি আপনাদের কাটিং প্রয়োজন হয় ঘাস চাষ করার জন্য তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন এই যে আমরা সার প্রয়োগ করে দিয়েছি, মোটামুটি ভালো পরিমাণ সার দিয়েছি যাতে আর এখানে সার প্রয়োগ করা না লাগে। দেখতে পাচ্ছেন কিভাবে দেওয়া হচ্ছে প্রতিটা লাইন বাই লাইন। আপনি আমার চ্যানেলে যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনি ঘাস চাষ কীভাবে করা যায় এবং এই সকল পদ্ধতি এ টু জেড আমরা পেয়ে যাবেন। আর সেই জন্য আমরা প্রতিনিয়ত আপডেট আপনাদের জন্য ভিডিও দিই যাতে ঘাস চাষ পরিপূর্ণভাবে আপনি করতে পারেন, কোনো রকম বাধা বিপত্তি না পড়ে, ভালো প্রোডাকশনের জন্য আপনি যাতে শিখে নিতে পারেন ঘাস চাষ সম্পূর্ণ। কতদিনে কাটিং চাষ কাটিং তৈরি করবেন, কতদিনে ভা ঘাস কেটে গবাদি পশুকে খাওয়াবেন, কী পরিমাণ কাটিং রোপণ করবেন, এ ব্যাপারে অনেক তথ্যবহুল ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দর্শক আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যান্য ভাইরা উদ্যোক্তা হয়ে গবাদি পশু পালন করতে পারে এবং তারা নিজের কর্ম নিজেই ই করতে পারে। আর দেখেন কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক সবার সুস্থ দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।